আওয়ামী লীগের এক নেতাকে থানা থেকে ছাড়িয়ে নেয়ার দাবিতে বিক্ষোভ করেছেন জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা।
আওয়ামী লীগের সাংগঠনিক শফিকুল শিকদারকে। তাকে ছাড়িয়ে নিতে রাত আটটার দিকে বিক্ষোভ মিছিল করেছে জামাত ইসলামের নেতাকর্মীরা।
তাহলে একটা রাজনৈতিক দল রাজনীতি করবে কে রাজনীতি করবে না সেটা তো নির্ধারণ করবে জনগণ।
বিএনপি জামাত কি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়? পাঁচই আগস্টের পর নেতিয়ে পড়া আওয়ামী লীগ এখন নিজেদের আখের গোছাতে ব্যস্ত। তারা যেন আবারও আগামী নির্বাচনে অংশ নিতে পারে সেজন্য দেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর সাথে তদবির বাণিজ্য করার চেষ্টা করছে। কিন্তু আওয়ামী লীগের হঠাৎ এমন উত্থান দেখলে মনেই হচ্ছে যেন তারা কিছুটা সফল হতে চলেছে। হঠাৎ সারা দেশে হরতাল ও বিক্ষোভ করে আওয়ামী লীগ তাদের উপস্থিতি জানান দিচ্ছে।
গাজীপুরের কালিয়াকৈরে ঝটিকা মিছিল করে একই জেলার শ্রীপুরে দুইটি বাস ভাঙচুর করা হয়েছে।
অনেক জায়গায় দেখা যাচ্ছে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বিএনপি জামাতে যোগ দিচ্ছে, যেটা সত্যিই উদ্বেগের। ছাত্রদের রক্তের উপর দিয়ে অর্জিত স্বাধীনতা কি ভুলুণ্ঠিত হওয়ার পথে? জুলাইয়ের বিপ্লব কি এদেশের মানুষকে আলোর পথ দেখাতে ব্যর্থ হতে চলেছে? বিএনপি জামায়াতকে ম্যানেজ করে আবারও কি এদেশ আরেকবার স্বৈরাচারের মুখ দেখতে চলেছে? আপনার কি মনে হয় দর্শক?